ইয়া নবী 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 ইয়া নবী।
উঠল খাটিয়ায় নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আল্লাহ রসুল যখন বিদায় নেবে, আল্লাহ রসুলের বিদায় নেওয়ার সময় মা ফাতেমা এতটা কান্না করছে, আল্লাহ রসুল বলছে, ও ফাতেমা বেটি ফাতেমা, তুমি কান্না করো না, তোমার কান্না যে আমি সইতে পারি না, যাও যাও, তোমার সাথে আমার 6 মাস পরে দেখা হবে। জোরে হোক না সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের বেটি 6 মাস দিন গুনতে শুরু করলেন, 6 মাস পরে তিনি বিদায় নেবেন। কেমন ফাতেমা ছিল, মৃত্যুর জন্য প্রস্তুত ছিল। আর আমাদের ঘরের ফাতেমারা শুধু লিপস্টিক সোনু পাউডার নিয়ে ব্যস্ত, বুঝতে পারেননি? কবি ছন্দের মাধ্যমে লিখছি, শোনো।
নিজের গোসল নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়ায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। মরণ বেজের ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, মরণ বেজের ইন্তেকালে মা ফাতেমা কাঁদে, কেঁদো না গো ফাতেমা, দেখা হবে 6 মাস পরে, দেব দেখা দেব দেখা দিলাম কথা
আল্লাহ রাসূল বলছে,
দেব দেখা দিলাম কথা, থাকবো অপেক্ষায়, দেব দেখা দিলাম কথা, থাকবো অপেক্ষায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আল্লাহ রাসূলের বেটি 6 মাস দিন, 6 মাস দিন গুনতে শুরু করলেন। কেমন দিন গুনতে শুরু করলেন? কবি ছন্দের মাধ্যমে লিখছে, শোনো।
6 মাস পরে কবর গলে নবীর বেটি ফাতেমা, 6 মাস পরে কবর গলে নবীর বেটি ফাতেমা, অবশেষে দিন গনে কেটে গেল। সময় হলো, সময় হলো, বুঝে নিল রইবে না ধরা, সময় হলো বুঝে নিল রইবে না ধরা, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, বাবা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। বিদায় কালে স্বামীর ডেকে বলবে ফাতেমা, বিদায় কালে স্বামীর দিকে বেটি ফাতেমা, নিশিরাতে দাফন দেবে কেউ যেন গো দেখে না। দুই মানিকে, ও দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়, দুই মানিকে যত্ন করে রেখো দুনিয়ায়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা স্বামীকে ডেকে বলছে মরণের সময়, হ্যাঁ আমার প্রাণ প্রিয় স্বামী, আমি ইন্তেকাল যখন করব আমার দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে, যাতে আমি ফাতেমা মোটা ছিলাম, হালকা ছিলাম, বেটে ছিলাম কি লম্বা ছিলাম কেউ যেন বুঝতে না পারে। ও বাপ, আর আমাদের ঘরের ফাতেমারা মৃত্যুর জন্য এরা রেডি রয়েছে। হ্যাঁ, এদের ওড়নাটাও ঠিক নেই, গলায় চার পাঁচ মেরে হেঁটে হেঁটে যাচ্ছে, বুবু মনে হয় যেন গলায় দড়ি দিক যাচ্ছে। তবে এদিকের মা বোনগুলো খুব ভালো, এরা পর্দার সাথে থাকে, সব বোরকা পরে বেড়ায়। আর যাদের বোরকা নেই অন্তত একটা ছেঁড়া চটের বস্তার মুখে হাড়ির খালি মেগে যায়। যাক, আপনারা খুব ভালো, আলহামদুলিল্লাহ। আল্লাহ রসুলের বেটি মা ফাতেমা স্বামীকে ডেকে বলছে, আমার মৃত্যুর পর দাফন কাফন করবে, যাতে কোনো কেউ পুরুষ না দেখতে পায়, দাফন কাফনটা রাতের অন্ধকারে রাতের আধারে করবে। প্রিয় কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শোনো।
হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদকে চুমা, হাসান হোসেন কেঁদে বলে দেবে মোদকে চুমা, এতিম করে না গেল তুমি এতিম করো না। মা ফাতেমা, মা ফাতেমা আর সহে না নিল যে বিদায়, মা ফাতেমা আর সহে না নিল বিদায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আমার প্রিয় কবি লিখছে শোনো।
কে জানে কার এই দুনিয়ার মাঝে, কে জানে কার এই দুনিয়ার মাঝে, মা ফাতেমার মতো সাজা জীবন প্রতি কাজে।
জান্নাতে যেতে গেলে মা ফাতেমার মতো জীবনটাকে জিন্দেগিটা সাজাতে হবে। মা ফাতেমা কেমন করে স্বামীর সেবা করেছিল, মা ফাতেমা কেমন করে আল্লাহ পাকের ইবাদত করেছিল, মা ফাতেমা কেমন করে পর্দা করেছিল, মা ফাতেমার দিকে তাকিয়ে জিন্দেগিটা সাজাতে হবে। আর যদি আপনি 8:30 বাজলে কটকটি হুড়ুমবাজা জীবন কাটি খুকুমানি হোম ডেলিভারি টুম্পা অটোয়ালি অনুরাগের ছোঁয়া বাংলা মিডিয়াম জলতই ভালোবাসা তোমাদের রানী সন্ধ্যা তারা কথা চিনি ভজগোবিন্দ, এইসব সিরিয়াল দেখেন, তা হাসন হাসর ভাই কিসের সাথে হবে? সিরিয়ালের সাথে হবে। মা ফাতেমার দিকে স্মরণ করুন, মা ফাতেমার মতো জিন্দিগি সাজান। শেষ সন্ধ্যে প্রিয় কবিকে লিখছি শুনুন।
কে জানে কার এই দুনিয়ার মাঝে, কে জানে কার বড় হবে এই দুনিয়ার মাঝে। মা ফাতেমা হতো সাজা জীবন প্রতি কাজে। কবি ইমান, ও কবি ইমান, রেখো ইমান মরণের সময়। কবি ইমান রেখো ইমান মরণের সময়। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়। নিজের গোসল, নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। নিজের গোসল নিজে করে উঠল খাটিয়া। মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়, মা ফাতেমা ইন্তেকালে থাকে অপেক্ষায়।
আলহামদুলিল্লাহ।